এই গণজাগরণ, গণ অভ্যুত্থান আপনাকে লজ্জাজনকভাবে বিদায় নিতে আপনাকে বাধ্য করবে।
যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে শামীম ওসমানের জামানত বাজেয়াপ্ত হবে। পুলিশ কি করে? বাড়িতে রেড দিয়ে তারপরে সেইখানে অস্ত্র রাখে, তারপর তার বিরুদ্ধে অস্ত্র মামলা দেয়। যেই পুলিশ এইভাবে মানুষকে মিথ্যা মামলায় জড়ায়, তাদের সরবরাহ করা, তাদের জব্দ করা কম্পিউটারের রিপোর্ট, সেটা কি অধিকারের রিপোর্ট নাকি পুলিশের তৈরি করা রিপোর্ট? অধিকার অধিকার বলেছে এই রিপোর্ট তাদের নয়। কাজেই একটা ভুয়া রিপোর্টের উপরে ভর করে আজকে এই সরকার আদালতকে ব্যবহার করে মানবাধিকার সংগঠনগুলোকে জেলে পুরছে। বন্ধুরা আমার, পরিণতি কিন্তু ভয়াবহ। এনারা কি নিয়ে খেলছেন? আজকে ইউরোপীয় পার্লামেন্টে এই মানবাধিকার কর্মীদের উপরে যে হামলা করা হচ্ছে, তাদেরকে ফরমায়েশি সাজা দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে তারা সেইখানে রেজলিউশন নিচ্ছেন, তার বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছেন। কেবল এর বিরুদ্ধে নিন্দা করেন নাই তারা, তারা বলেছেন বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি যদি এইরকম অবস্থায় চলতে থাকে তাহলে ব্যবসা বাণিজ্য অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশ ইউরোপের বাজারে যে সুবিধা পায় সেগুলোর উপরে প্রভাব পড়বে। মানে আমাদের গার্মেন্টস সেক্টর যে সুবিধা ইউরোপের বাজারে পায়, যে ইউরোপে বাংলাদেশ পঁচিশ বিলিয়ন রপ্তানি করে, সাড়ে তিন বিলিয়ন আমদানি করে। চিন্তা করে দেখেন, এত বড় বাজার, বাংলাদেশের শ্রমিকেরা, বাংলাদেশের শিল্পোদ্যোক্তারা যারা এই বাজার তৈরি করলেন, আজকে এই সরকার তার গদি দখল করে রাখার জন্য আজকে বাংলাদেশের বাজারকে এইভাবে হুমকির মধ্যে ফেলছে। বন্ধুরা আমার, কেবল বিএনপি মানবাধিকার সংগঠন নয়, আজকে এই সরকার এতটাই ভয় পেয়েছে তারা এখন গণতন্ত্র মঞ্চকেও আর ছাড় দিচ্ছে না। গণতন্ত্র মঞ্চের উপরে তারা হামলা করছে। গত এগারো তারিখ আমরা মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আমাদের অন্যতম দল রাষ্ট্র সংস্কার আন্দোলন, তারা একটা সমাবেশ করতে গিয়েছিল। তাও দশ তারিখ, দশই সেপ্টেম্বর মৌলভীবাজারে সমাবেশ করতে গিয়েছিল। পুলিশ বলল সমাবেশ করতে করা যাবে না, আপনারা হলের ভিতরে প্রোগ্রাম করেন। তারপরে হল নেওয়া হলো, তারপর সেই হলের ভিতরেও প্রোগ্রাম করা যাবে না, শহরের বাইরে যান, সেখানে একটা হল নেওয়া হলো। তারপরে সেই হল তালা মেরে গুন্ডা বাহিনী পুলিশের প্রহরায় আমরা দেখলাম সেটা পাহারা দিতে, এবং তারা সমাবেশ করতে দেয় নাই। গত পরশু রাতে আমরা দেখলাম নারায়ণগঞ্জে গণসংহতি আন্দোলনের জেলা সমন্বয়কারী তরিকুল সুজন, তার উপরে হামলে পড়ল। কেন? পনেরো তারিখ, পনেরোই সেপ্টেম্বর নারায়ণগঞ্জের গণসংহতির আলোচনায় তরিকুল সুজন বলেছিলেন, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে শামীম ওসমানের জামানত বাজেয়াপ্ত হবে। আওয়ামী লীগের জামানত কি বাজেয়াপ্ত হয় নাই? এই সরকারের আমলেই হয় নাই? রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী, নৌকা প্রার্থী, তারা তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছিল। বন্ধুরা আমার, আমরা আগেই বলেছি, বাংলাদেশে আওয়ামী লীগ যেমন বলে আমরা ফ্লাইওভারের যুগে, পদ্মা সেতুর যুগে, মেট্রো রেলের যুগে প্রবেশ করেছি, আমরা বলেছি এই আমলে আওয়ামী লীগ জামানত হারানোর যুগেও প্রবেশ করেছে। এইটাই বাস্তব সত্য।
নানা কারণে যারা এখনো পর্যন্ত নাম লিখিয়ে আছেন অনেকেই পক্ষ পরিবর্তন করবে। পক্ষ পরিবর্তন করে জনতার কাতারে অনেকে আজকে তার অবস্থান গ্রহণ করবে। এই লক্ষণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, একটা গণজাগরণ তৈরি হয়েছে। আমরা সরকারকে বলতে চাই, আরেকটা একতরফা নির্বাচন, আরেকটা নীল নকশার নির্বাচন আপনারা কি গ্রহণ করবেন? বাংলাদেশের মানুষ আরেকটা সাজানো নির্বাচন দু হাজার চোদ্দ বা আঠারো সালের মতন আরেকটা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে আরেকটা তামাশার নির্বাচন আমরা কি কোনোভাবেই মেনে নেব? আমরা মানুষ এই দাবিতে এবার মানুষ সামিল হয়েছে। সরকারের হামলা আক্রমণ, তাদের উস্কানি, নাটোরে তারা বিএনপির রোড মারছে, তারা গাড়ি তারা পুড়িয়ে দিয়েছে, মাইক্রোবাস তারা পুড়িয়ে দিয়েছে, সমস্ত কিছু উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষ রাজপথে তারা সামিল হয়েছে। একটাই দাবি, মানুষ কি স্লোগান দেয়? এক দফা এক দাবি, সরকার কবে যাবে? এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? মানুষ স্লোগান দিচ্ছে চোর চোর ভোট চোর। মানুষ এই ভোট চোর সরকারকে মানুষ আর দেখতে চায় না। আমরা সেজন্য বলেছি আগামী নির্বাচন, ফলে আপনারা একতরফা নির্বাচনে যে পায়তারা, অবিলম্বে সেটা বন্ধ করুন। এখনো পর্যন্ত আপনারা দুটো ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, তাহলে শান্তিপূর্ণভাবে বঙ্গবন্ধু কন্যার এখনো তার বিদায় নেবার সুযোগ আছে। প্রথম প্রশ্ন, কবে কখন আপনি পদত্যাগ করবেন? সংবিধানের সেই সুযোগ আপনার আছে। দুই নম্বর হচ্ছে, সংবিধান অনুসারে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে সংশোধনী এনে সংবিধান পরিবর্তন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিধান আপনারা বর্তমান সংসদে সেটা করা সম্ভব। এর মধ্য দিয়ে আপনি মান ইজ্জত নিয়ে, মান সম্মান নিয়ে আপনি বিদায় নিতে পারেন। যদি এই পথে না হাঁটেন, এবার যে গণজাগরণ শুরু হয়েছে, যে গণজাগরণ গণ অভ্যুত্থানের রাস্তা তৈরি করছে, এই গণজাগরণ গণ অভ্যুত্থান আপনাকে লজ্জাজনকভাবে বিদায় নিতে আপনাকে বাধ্য করবে।